সব বন্ধুদের কাছে আবারও চলে আসলাম দেড় মাস পরে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আমি কেমন আছি সে তো তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, ফেসবুকে, বলেছিলাম যে তোমাদের দাদা ভাইকে মেরে দেওয়া হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের যে শরীর খারাপ, সেই শরীর খারাপে তোমাদের দাদা ভাই মারা যায়নি। তা তোমাদের দাদা ভাইয়ের সাথে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে দাদা ভাইয়ের ফ্যামিলির দিক থেকে। তোমাদেরকে আমি সবটাই জানাবো। তোমাদের দাদা ভাই চলে যাওয়ার পরে আমি কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, আমি সত্যি খুব অসুস্থ হয়ে গেছি। আমি এই মৃত্যুটাকে কিছুতেই মেনে নিতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে এই মৃত্যুটা মেনে নিতে, কারণ যে শরীর খারাপ ছিল সেই শরীর খারাপে যদি তোমাদের দাদাভাই মারা যেত তাহলেও বুঝতাম যে এটা তো হওয়ার কথাই ছিল, কিন্তু সেটা তো হয়নি। যাই হোক, আমি তোমাদেরকে একসাথে তো সব বলতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদেরকে আমি ছোট ছোট করে ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমি সবটাই জানাবো সেদিন ঠিক কী ঘটেছিল তোমাদের দাদাভাইয়ের সাথে, কেন তোমাদের দাদাভাই এই পৃথিবী থেকে বিদায় নিল, কারা এই ঘটনাটা ঘটালো, কারা এই জন্য দায়ী, এবং তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে এখন মনে হচ্ছে যত সম্ভব আমার পালা। আমি জানি না কতদূর কী করতে পারবো। তা বন্ধুরা, তোমাদেরকে আমি সবটাই জানাবো। তা আমি একটা খুব সমস্যায় রয়েছি দেখে তোমাদেরকে জানাতে পারছি না, কারণ তোমাদের দাদাভাই যেই কারণে মারা গেছে সেইটাই আবার একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তা সেটা সমস্যার সমাধান আমাকে করতে হবে, কারণ আমার একটা ছেলে আছে, তাছাড়া তো আর কেউ নেই ওর, আমিই ওর বাবা, আমিই ওর মা। আমি বেঁচে থাকতে সমস্ত সমস্যার সমাধান করে যদি না দিই, আমার ছেলেটাও কিছু করতে পারবে না। তো তোমাদের ছোটো ছোটো ব্লগের মাধ্যমে আমি সবটাই বলবো। তোমাদের দাদাভাই চিকিৎসা করাবো দেখে, চোখ অপারেশন করাবো দেখে সব টাকা পয়সা জোগাড় করে আর কিচ্ছু করতে পারলাম না। এতদিনে হয়তো চোখটা অপারেশনটা করে ফেলতে পারতাম, ভালো করে পৃথিবীটা দেখতে পারতো। সেটা দেখার আগে দু চোখ বুজে দিল।
তোমরা সব দেখতে থেকো, আমি অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো, তোমাদের দাদা ভাইয়ের সব ঘটনা বলবো। আমি কেন বাবার বাড়িতে থাকি, অনেকের খুব জানার আগ্রহ, কেন থাকি তোমাদের দাদা ভাইকে নিয়ে, ছেলেকে নিয়ে কেন বাবার বাড়িতে, তোমাদের দাদা ভাইয়ের কীভাবে কিডনি নষ্ট হয়েছে, কীভাবে চোখ নষ্ট হয়েছে, সবটাই তোমাদেরকে বলবো। আজকে এই পর্যন্তই। তোমাদেরকে আমি প্রত্যেকদিন আগের মতন করে আবার ব্লগ দেবো, তোমরা দেখতে থাকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমার মতন যেন কোনো মেয়ে যেন ঠকে না যায়, আজকে এই জায়গায় এসে যেন না পড়ে, এটাই সবাইকে বলবো। সবাই খুব অ্যালার্ট থেকো, খুব ভালো থেকো।